বেসিক্যালি আমরা মানসিকভাবে খুবই ইয়ে ছিলাম, যাক এখন এটা দেখার পরের থেকে আমাদের শক্তি দ্বিগুণ হয়ে গেছে। আমরা আগামী দিনগুলোতে আমাদের এই ছাত্রছাত্রী ভাই বোনদের নিয়ে, আমাদের এলাকাবাসীদেরকে নিয়ে, তারপরে সাংবাদিকবৃন্দ নিয়ে এবং আমাদের পিছনে আমাদের আর্মি আর্মি ভাইরা আছেন, সবাইকে সম্মিলিতভাবে নিয়ে আমরা ইনশাল্লাহ আইন শৃঙ্খলা পরিস্থিতি যতটা দ্রুত সম্ভব আমরা যতটা দ্রুত সম্ভব আমরা নিয়ন্ত্রণে নিয়ে আসবো। আমরা আমি আজকে রাস্তায় দেখলাম আমাদের যে ছাত্রছাত্রীরা যে কষ্ট করতেছে, আসলে এটা অমানবিক কষ্ট, এটা আসলে আমি মানে অদ্ভুত। এবং আমরা দেখতেছি মানুষ কিভাবে লেনে চলে, এক লেনে আসতেছে, অ্যাম্বুলেন্সের জন্য আলাদা লেন লাগতেছে। হ্যাঁ, এটা আসলে শিক্ষণীয় একটা বিষয়। সবাই যদি আমরা আইন মেনে চলি, আসলে এই দেশে ইনশাল্লাহ কোনো ধরনের কোনো কোনো ধরনের নৈরাজ্য ইনশাল্লাহ থাকবে না। আমরা সকলকে মিলে, আমরা সকলকে নিয়ে আমরা আমাদের থানার কার্যক্রম আজকের থেকে শুরু করতেছি। আপনাদের সকলের সহযোগিতা আমরা চাচ্ছি, করজোরে মিনতি করতেছি আমরা আপনাদের কাছে, আমাদের সকলকে সহযোগিতা করেন। আমরা আপনাদের সহযোগিতায় শেষ নিয়ে আমরা আমাদের আইন শৃঙ্খলা সর্বোচ্চ নিয়ন্ত্রণের পর্যায়ে আমরা নিয়ে যাব।
তৈরি করা হয়েছে।
ও- ওনাদের ও- ওনাদের বিষয়ে যেটা হয়েছে, ওনারা হ্যাঁ, আমরা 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 জানাবো, কিন্তু ওনাদেরকে এখন ওনারা।
আসার আগে আমাকে জানাবেন, আমরা সবাইকে একত্রিত করবো।
আন্দোলনকে পুঁজি করে ঘোল পানিতে মাছ শিকার করবেন না। আমাদের ছাত্ররা অনেক রক্ত দিয়েছে, এর বিনিময়ে আমরা আমাদের এই দেশটাকে আবার নতুনভাবে পেয়েছি। আবার যেন নতুন করে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, আমরা পুলিশের পাশে থাকব এবং সব সময় স্বেচ্ছাসেবী হিসাবে তাদের সাথে আমরা কাজ করব ইনশাআল্লাহ। ওনারা যতদিন আমাদের পাশে চায় আমরা তাদের পাশে দাঁড়াবো এবং দাঁড়াতে আমরা রাজি। ছাত্র জনতা তাদের পাশে সব সময় আছে।
আজকে আমার সকল শিক্ষার্থী বন্ধুদেরকে নিয়ে এসেছি আমাদের এই আশুলিয়া থানার যিনি নতুন এসআই বা ওসি স্যার আছে, ওনাকে স্বাগত জানানোর জন্য। ইতিমধ্যে আমরা জানি আমাদের দেশে অনেক অরাজকতার মধ্যে দিয়ে আজকে আমরা নতুন একটি দেশ পেয়েছি অনেক রক্তের বিনিময়ে। আমরা এখন চাই সকলে মিলে নতুন একটি বাংলাদেশ গড়ার জন্য। আর সেই লক্ষ্যে আমরা চাই আমাদের এই আশুলিয়া থানার যত এসআই ওসি থেকে শুরু করে নিম্নপদস্থ কর্মকর্তা যারাই আছেন সকলের সাথে মিলেমিশে আমরা কাজ করতে চাই।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।